দেখে নিন যে পাঁচ দেশে বোতলজাত পানির দাম সবচেয়ে বেশি। নাম্বার 5, Norway. নরওয়েতে 1 লিটার পানি কিনতে আপনাকে গুনতে হবে 329 টাকা। স্বাস্থ্য সচেতনতা, আন্তর্জাতিক ব্র্যান্ড আর বাজার চাহিদা মিলিয়ে এখানে পানির দাম অনেকটা বেশি। নাম্বার 4, জার্মানি। জার্মানির বাজারে 1 লিটার মিনারেল ওয়াটারের দাম 330 টাকা। এখানকার মানুষের কাছে পানি এক বিলাসী বস্তু। নাম্বার 3, ডেনমার্ক। এখানে 1 লিটার পানি কিনে খেতে গুনতে হয় 357 টাকা। এই টাকার মধ্যে যুক্ত রয়েছে সরকারের পরিবেশ কর, কারণ ডেনমার্ক ইউরোপের সবচেয়ে সবুজ ও পরিচ্ছন্ন দেশ। নাম্বার 2, লুক্সেমবার্গ। দেশটি ছোট হলেও এখানে পানির দাম বেশ চড়া। দেশটিতে 1 লিটার বোতলজাত পানির জন্য খরচ করতে হয় 415 টাকা। নাম্বার 1, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হলেও এখানে পানির দাম বেশ অশান্ত। দেশটিতে 1 লিটার বোতলজাত পানির দাম 560 টাকা থেকে শুরু করে 1590 টাকা পর্যন্ত। অন্যদিকে বোতলজাত পানির দামে বাংলাদেশের অবস্থান একদম নিচের দিক থেকে দ্বিতীয় স্থানে। মাত্র 30 টাকায় এখানে মেলে 1 লিটার নিরাপদ পানি।